তরুণজ্যোতির কাছে আসবো। ভাষা নিয়েই তো প্রতিটি রাজনৈতিক দলের যারা প্রতিনিধিত্ব করছেন তাদেরকে সংযত থাকা উচিত। মানুষ কি শিখছেন তাদের কাছ থেকে?
না, অ্যাডমিটেড অ্যাডমিটেড। আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলা যদি শুরু করি, আমি কাকে নিয়ে শুরু করবো আমি বিট কনফিউজড। মহুয়া মৈত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে সম্পর্কে যেগুলো বলেছ সেগুলো বলবো, নাকি ওই পার্টিকুলার ওই লোকসভায় যে পোস্টার মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আরেক ভাই যেগুলো লাগিয়েছিল, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, সেটা নিয়ে শুরু করবো। কল্যাণদা মনে হয় আজকাল মদনদার সাথে একটু বেশি মেলামেশা করছে, যেন ভুলভাল বকছে। দেখো, চিফ হুইপ ছিলেন তিনি দলের, তাই না? তাকে বের করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দিয়েছে কেন? মহুয়া মৈত্র সম্পর্কে বলার জন্য। তো উনার বেসিক্যালি স্কোর সেটেল করার জন্য নেমেছেন।
না, তথ্যগতভাবে ভুল বলছো তুমি, তিনি পদত্যাগ করেছেন।
তো ছাড়ো, সব নাটকের গল্প ছাড়ো, একটা সম্মানজনক এসকেপ দিয়েছে। মহুয়া মৈত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ন্যাশনাল মিডিয়াতে যেটা বলেছিল, তারপর মহুয়া মৈত্রের বিরুদ্ধে স্টেপ হলো না, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলা হলো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ক পয়সার গুরুত্ব আছে বোঝা গেছে। সব ডায়লগ ফায়লগ দিয়ে লাভ নেই। সিম্পল কথা, দেখো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন বর্ষিয়ান নেতা, তার মুখের ভাষা, অবশ্য তার মুখের ভাষা এটাই, এটাই তিনি ওই নাটকটা তিনি করতে জানেন। আর আর বড় বড় কথা বলছেন, এ ছালে কি হবে, ছালে। আমি বলছি কালকে তৃণমূল সরকার থাকবে না, এই এইগুলো এই আইটেমগুলো একটা বাড়ি থেকে বেরোনোর সাহস পাবে না, পরিষ্কার বলে দিচ্ছি। এগুলো সব ফুটো মস্তান। কেন ফুটো মস্তান? এটা যখন দল ফল নিয়ে পিছনে পুলিশ পুলিশ নিয়ে বড় বড় ডায়লগ মারে, এই করে নেবো ওই করে নেবো, কোথায় কল্যাণদা আজকে? কল্যাণদা ডায়লগ মেরেছিল না, শ্রীরামপুরে আসো দেখে নেবো, কোথায়? শ্রীরামপুরে তো গেছিল আমার নেতা, কল্যাণদা কোথায়? সব ডায়লগ
না না, আমি বলছি
না
গুলো বন্ধ করুন, মানুষের
কল্যাণ,
হলে নিশ্চয়ই এটা
জন্য কাজ
হ্যাঁ
যদি
করুন।
ভালো হতো না, হলে নিশ্চয়ই ভালো হতো না, এটা কি বলছো
ওখানে একটা গন্ডগোল হতো তাহলে কি সেটা ভালো হতো?
আমি তো বললাম মানুষের জন্য কাজ করুন, ভুলভাল কাজ বন্ধ করে মানুষের জন্য
Tarunjyoti?
এই কল্যাণদা যদি আজকে একটা গন্ডগোল পাকাতো সেটা কি ভালো হতো?
কাজ করুন। যে লোকটাকে দলের মধ্যে শুনতে হয় মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, আর দলের লোকজন বলে, যাকে মহুয়া মৈত্র গালাগালি করে, যাকে মহুয়া মৈত্র গালাগালি করে, তার সম্পর্কে
এটা কোথা থেকে পাচ্ছেন আমি জানি না, কোথা থেকে আপনি দেখিয়ে দিন তো। এই ধরনের কথা আপনি আপনি এতক্ষণ নিজেকে
আমি
আমার বলার কিছু নেই।
বলছিলেন।
রবীন্দ্রনাথ ভট্টাচার্য,
বিষয়টা হচ্ছে যে এই ভাষায় যদি নেতারা কথা বলেন তাহলে তার তিন ডিগ্রি উপরে মানে কর্মীরা কথা বলবেন, এবং কর্মীরা যখন কথা বলবেন এদের তো অনেক গার্ড আছে, মানে সঙ্গে তারা প্রহরী নিয়ে চলেন, রক্ষী নিয়ে চলেন, কি সুকান্ত মজুমদার কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু ওই কমন পিপল যারা, মানে যারা কর্মী, তাদের তো কোনো গার্ড থাকে না, তাদের হ্যাঁ যাদের দৌলতে এরা নেতা সাংসদ, তারা নিজেদের মধ্যে মারপিট করবে, কেউ এদিক দিয়ে যাবে তখন একে গুলি চালাবে, একে ওকে মারবে, এইগুলো নেতারা বোঝেন না।
মানে যাদের দৌলতে তারা আজকে নেতা এবং সাংসদ।
তরুণজ্যোতির কথা মেনেই নিন যে এই ধরনের কথা তার সম্বন্ধে তার দলের লোকেরাই বলছে, তাহলে তার বিরুদ্ধে প্রোটেস্ট করার কি দরকার ছিল? উনি অধ্যাপক মানুষ, তিনি এই ভাষায় কথা বলার দরকার কি? গুলি করে দেবো, এই করে দেবো, না, এটা বলার দরকার ছিল না।
দরকার ছিল দাদা। আমাদের কর্মীদের সম্পর্কে যখন বলা হয়, আমাদের কর্মীদের সম্পর্কে বলা যখন বলা হয় তখন দরকার ছিল।
এতে কর্মীরা মারা যাবে, তোমরা বুঝতে পারছো না, কর্মীরা মারা যাবে।
এই বাংলায় আমরা এখনো পর্যন্ত আড়াইশো জন কর্মীর লাশের বোঝা আমাদের কাঁধে আছে।
তুমি এ দিয়ে কমাতে পারবে আড়াইশো জনের জায়গায় এবার আড়াই হাজার হবে।
আড়াইশো জন কর্মী আমাদের মারা গেছে তৃণমূলের হাতে, এই চোরগুলোর হাতে। বলা দরকার আছে, আমরা লাশ গুনতে আসিনি, দিনের পর দিন আমরা লাশ গুনবো না।